বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে প্রমাণ পেয়েছি বড় জা কোনোদিনও বোনের মতো হয় না, কিংবা বিয়ের আগে যেটা চিন্তা করেছি যে যায় যায় অনেক মিলেমিশে থাকবো, সেটা কখনো আসলে হয় না। বিয়ের পর একটা জিনিস লক্ষ্য করেছিলাম, আমার বড় জা আমাকে প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেছে। আমার হাজব্যান্ড তার দেবর হয়, কিন্তু না, আমার জা সব কিছুতেই আমাকে নিয়ে হিংসা করে। আমার হাজব্যান্ড আমার সাথে গল্প করলেও তার খারাপ লাগে। আমার হাজব্যান্ড আমাকে শপিং করে দিলেও সে অনেক বেশি রাগ হয় এবং হিংসা করে। এই জিনিসগুলো আস্তে আস্তে আমি টের পেতে লাগলাম। বিয়ের পর থেকেই দেখলাম যে আমার হাজব্যান্ড তাদের সমস্ত খরচ বহন করতে হচ্ছে। আমার বাসুরও কিন্তু প্রবাসীই থাকে, তারপরও তার নাকি বেতন কম, সেই জন্য তার দুইটা বাচ্চার এবং আমার জায়ের সমস্ত দায়িত্ব আমার হাজব্যান্ড বহন করে। এতে আমার শাশুড়িও সায় দিয়েছিল যে তাদের যত খরচ আছে সব আমার হাজব্যান্ড দিতে হবে। পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছিল। বিয়ের প্রথম থেকেই আমি দেখেছিলাম যে আমার শ্বশুরবাড়িতে আমার অবস্থান এবং আমার জায়ের অবস্থান একেবারেই ভিন্ন। আমার হাজব্যান্ড, আমার বাসুর দুজন সবাই প্রবাসীই থাকতেন। আমার হাজব্যান্ড বিয়ে করে চলে গিয়েছেন। বিয়ের এক মাস পরে বুঝতে পেরেছি আমি কনসেপ্ট করেছি। সব কিছু মিলিয়ে শ্বশুরবাড়িতে ভালো মন্দ মিলিয়ে কাটতে শুরু করলো। বিয়ের এক মাসের মাথায় যখন আমি প্রেগনেন্ট হয়েছি, ওই অবস্থায় আমার বড় জা আমার সাথে কখনোই ভালো আচরণ করেনি। সবসময় আমাকে দিয়ে ঘর ঝাড়ু, ঘর পরিষ্কার এবং কাজ করানোর চেষ্টা করতেন। আর একটা জিনিস আমার বেশি খারাপ লেগেছে, সেটা হলো আমার শাশুড়িও এই সমস্তের মধ্যে সায় দিয়েছেন। আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসে থাকে, সেহেতু আমার হাজব্যান্ডের মোটামুটি বেতন ভালো ছিল। আমার বড় বাসুর, মেজো বাসুর তারাও প্রবাসে থাকে, কিন্তু আমার বড় জায়ের মধ্যে একটা জিনিস লক্ষ্য করেছি, ওনার কখন কি লাগবে না লাগবে সমস্ত কিছু আমার হাজব্যান্ডকে বলে এবং আমার হাজব্যান্ড সব কিছু কিনে দেওয়ার জন্য টাকা দেয়। দেশে যখন এসেছে, আমার হাজব্যান্ড যখন আমার সাথে খুব হাসি খুশি আনন্দেই ছিল, তখনও ওনার ভালো লাগতো না। উনি এগুলা খুব বাজেভাবে নিয়েছে, ওনার হিংসা হতো। আমার হাজব্যান্ড আমাকে শপিং করে দিলে ওনার হিংসা হতো। টোটাল কথা, আমাকে আমার হাজব্যান্ডের সাথে মনে হচ্ছে যে সহ্যই করতে পারছে না। যাই হোক, আমার বিয়ের কিছু মাস পর আমার মেজো বাসুর দেশে এসেছিল। এটা দেখে আমি বেশি অবাক হয়েছি। আমার হাজব্যান্ডের সাথে আমার বড় জায়ের সম্পর্কটা একেবারেই অন্যরকম, বলতে গেলে মধুর সম্পর্ক। কিন্তু আমার যখন বাসুর এসেছে, মেজো বাসুর, সেই মেজো বাসুরও কিন্তু আমার বড় জায়ের দেবরই হয় সম্পর্কে, কিন্তু না, আমার মেজো বাসুরের সাথে আমার বড় জায়ের সম্পর্ক মনে হয় যে বাসুর এবং ভাইয়ের বউ, এরকম ছোট ভাইয়ের বউ এবং বাসুরের মতো সম্পর্ক। অথচ কিন্তু আমার বড় জায়ের দেবর হয় আমার মেজো বাসুর, তারপরেও কেমন যেন একটা ডিস্টেন্স তৈরি করে চলতো। অথচ আমার হাজব্যান্ডের সাথে কিন্তু এই ডিস্টেন্সটা ছিল না। আমার হাজব্যান্ডের সাথে ওনার সম্পর্কটা যে কেউই সন্দেহের চোখে দেখবে এবং খারাপভাবে চিন্তা করবে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কাছে ভালো লাগতো না বিষয়গুলো। আর সবচেয়ে বড় কথা, আমার বাসুরও কিন্তু প্রবাসীই থাকে, ওনাদের যথেষ্ট টাকা পয়সা আছে, তাহলে আমার হাজব্যান্ড কেন তাদেরকে চালাতে হবে? আমি যখন এই সমস্ত কথা আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করি, তখন আমার হাজব্যান্ডও চুপ থাকে এবং বলে তাদেরকে চালাতে হবে, কিছু করার নেই।
আমার শাশুড়ি স্পষ্ট ভাষায় বলে দিয়েছে তাদের যা যা প্রয়োজন তার নাতি নাতনির সমস্ত কিছু আমার হাজব্যান্ডকেই বহন করতে হবে। এই তো এভাবেই চলতে শুরু করলো আমার সংসার জীবন। আমার হাজব্যান্ডের সাথে হাসি আনন্দ হই হুল্লোড়, এক বিছানায় শুয়ে বসে থাকা সমস্ত কিছুই তাদের মধ্যে হচ্ছে, অথচ আমার মেজো বাসুরের সাথে সম্পূর্ণ অন্যরকম, যার কারণে আমার বেশি কষ্ট লাগতে শুরু করেছিল। আমার বাচ্চাটা যখন পেটে আস্তে আস্তে বড় হতে লাগলো তখন আমি আস্তে আস্তে কাজ কমিয়ে দিলাম। আমি কাজ করতে পারতাম না, ঘর ঝাড়ু দিতে পারতাম না, নিচু হতে পারতাম না, আমার অনেক কষ্ট হয়ে যেত। কিন্তু আমার বড় জা এগুলো নিয়ে আমাকে অনেক বিরক্ত করতো, বলতো তোমার কি শুধু শুধু একজনেরই বাচ্চা হবে, আমাদেরও বাচ্চা হয়েছে, তারপরেও আমরা কাজ বন্ধ করে নিই, সংসারের সমস্ত কাজ করেছি, তোমাকেও করতে হবে, সব কিছু পরিষ্কার করতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে। আমার শাশুড়িও দেখতাম এগুলোর সাথে সায় দিত। আমার শাশুড়িও বলতো আমাদেরও বাচ্চা কাচ্চা হয়েছে, কিন্তু তোমার মতো এরকম করিনি আমরা। যাই হোক, এভাবে শুরু করেছে। এর মধ্যে আমার মা হঠাৎ অসুস্থ হয়েছে, আমার মার একটা অপারেশন ছিল, আমি সেখানে গিয়ে কয়েকদিন ছিলাম। আমার বাচ্চা হওয়ার ডেট গনিয়ে এসেছে, তারাও আমাকে বলাবলি শুরু করেছে আমার মা অসুস্থ, আমি সেখানে কেন? আমার হাজব্যান্ডও বলল আমার বাচ্চা হলো আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে। কিন্তু আসার পরে তাদের খোঁচা মেরে কথা বলা আরও বেড়ে গেল। তারা আমাকে জ্বালাতে শুরু করলো যে আমাদেরও তো বাচ্চা হয়েছে, তোমার বাচ্চা হয়েছে তাতে কি হয়েছে, সংসারের কাজ করতে হবে। এভাবে তারা আমাকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নেওয়া শুরু করেছে। এর মধ্যে আমার বাচ্চাটার মাত্র 5-7 দিন হয়েছে, ওর নাভি ধরে আমার জায়ের বাচ্চা টান মেরেছে, তখন সাথে সাথে রক্ত বের হওয়া শুরু হয়েছে। সাথে সাথে হসপিটালে নিয়ে গেছি, ডাক্তার বলছে যে হসপিটালে ভর্তি করাতে হবে, আমার বাচ্চার নাভিতে সমস্যা হয়ে গিয়েছে। আমি খুব কষ্ট পেয়েছি, আমার মাসুম বাচ্চা সবেমাত্র 5-7 দিন, সেও ছোট মানুষ, কিন্তু সে এভাবে আমার এত বড় ক্ষতি করে দিয়েছে। যাই হোক, আমার বাচ্চাকে আমি হসপিটালে রেখে সেখান থেকে এসেছিলাম। তারপর ওই বাচ্চাটা আবার একটা মোটা লাঠি নিয়ে আমার বাচ্চাটার কাছে এসেছিল। হয়তোবা ছোট মানুষ, সে কিছু বোঝে না, হয়তোবা সে মনে করেছে আমার বাচ্চাকে একটা বাড়ি মারবে আর আমার বাচ্চা কান্না করবে, সে আনন্দ পাবে, ছোট মানুষ এমনটাই বুঝেছিল। আমি ওই লাঠি ধরে আমি তার হাত থেকে সরানোর চেষ্টা করেছি, কিন্তু সে যখন চিৎকার করে উঠল তখন আমার শাশুড়ি এবং জা আমাকে মারার জন্য দৌড়ে আসলো। আমার শাশুড়ি আমাকে বটি নিয়ে এসেছিল আমাকে মারার জন্য, এবং আমার জা এসে আমার চুলের মুঠি ধরেছিল, আমার সাথে খুব অত্যাচার করেছিল। আমি খুব চিৎকার দিয়েছিলাম ভয়ে, আমি ভেবেছিলাম তারা আমাকে অনেক মারবে। আমার চিৎকার শুনে তারা যার যার মতো করে চলে গিয়েছে। আমি এই সমস্ত ঘটনা কোনোদিনও আমার হাজব্যান্ডের কাছে শেয়ার করতে পারি না, কারণ আমার হাজব্যান্ড আমাকেই ভুল বুঝবে, কারণ এগুলা নিয়ে আবার সংসারে ঝামেলা হবে, অশান্তি হবে। সেই জন্য আমি সব কিছু হজম করতে শুরু করলাম। তারপরেও হাজব্যান্ডকে যখন মাঝে মাঝে বলতাম, হাজব্যান্ড সাথে সাথে বাড়িতে ফোন করে আবার এগুলো জিজ্ঞেস করতো। তখন আমার শাশুড়ি আমাকে অনেক গালমন্দ করতো যে বাড়ির খোঁজ খবর বিদেশ গিয়েছে কিভাবে। তখন আবার সংসারে আরেকটা ঝামেলা হওয়া শুরু করতো, যার কারণে অনেক কিছু নিজের মধ্যে লুকিয়ে রাখতাম। যাক, সব কিছু মিলিয়ে আমি এগুলা সহ্য করতে না পারাতে আমার হাজব্যান্ড আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখন আমি আমার সন্তানকে নিয়ে বাবার বাড়িতেই থাকি। তবে শ্বশুরবাড়িতে সংসার করার বড় সাধ ছিল, কিন্তু আমি আমার বড় জায়ের জন্য আমার শ্বশুরবাড়িতে আমি সংসার করতে পারছি না। একটা মেয়ের বিয়ে হয় শ্বশুরবাড়িতে সংসার করার জন্য। ভালো লাগলে আমার গল্পটা প্রচার করবেন। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। গল্পটা প্রচার করে দিয়েছি, কিছু অংশ আমি স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে দিয়ে দিব আমার ফলোয়ার ভাইয়া আপুরা পড়ার জন্য।
তো এতটুকুই বলবো, শ্বশুরবাড়িতে মেয়েদের সংসার করাই ভালো। আপনার শ্বশুরবাড়িতে আলাদা করে সংসার পাতা উচিত ছিল। যাই হোক, তারপরেও যেটা আপনার ভালো সিদ্ধান্ত মনে হয়েছে, বাবার বাড়িতে থাকাটা আমার দৃষ্টিতে ভালো লাগে না কখনোই, কারণ বাবার বাড়ির মানুষও একটা সময় বিরক্ত হয়ে যায়। যেহেতু হাজব্যান্ড প্রবাসে থাকে, সেহেতু আপনাদের ফিনান্সিয়াল কোনো প্রবলেম ছিল না, হয়তো আলাদা হয়ে গিয়ে সংসার করাটা শ্বশুরবাড়িতে উত্তম। তাহলে আপনার সংসারও সাজানো হলো, সন্তানটাও দাদার বাড়িতে বড় হলো, সব কিছু মিলিয়েও ভালো লাগলো। সুখে থাকুন, ভালো থাকুন। সংসার জীবনটা এরকমই, সবাই সুখী হতে পারে না। হাজব্যান্ড ভালো হলে শ্বশুর শাশুড়ি ভালো হয় না, শ্বশুর শাশুড়ি ভালো হলে সংসার ভালো হয় না। এটাই মেয়েদের জীবন। আল্লাহ হাফেজ।